আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 7 বা অধ্যায় 7, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার, সেশন 6-এর 111 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। সেশন 6, নাগরিক সেবা গ্রহণ। আজ আমরা কিভাবে নিবন্ধন যাচাই করা যায় তা জানব। আমরা এর আগে জরুরি সেবায় দেখেছিলাম কিভাবে আমাদের জন্ম নিবন্ধন করতে হয়, এই অভিজ্ঞতাও জেনেছি। স্থানীয় সরকারি ওয়েবসাইট বা অ্যাপ থেকেও আমাদের জন্ম নিবন্ধন করা যায়। আমাদের সকলের জন্ম নিবন্ধন রয়েছে, কিন্তু সেটি সঠিক কী না তা যাচাই করে নেওয়া খুবই জরুরি। তাই এই সেশনে আমরা দেখব কি করে জন্ম তথ্য যাচাই বাছাই করা যায়। এই নাগরিক সেবাটি খুব সহজেই জন্ম ও মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রারের ওয়েবসাইট বা কিছু অ্যাপ বেসরকারিভাবে তৈরি করা থেকে করা সম্ভব। এই কাজটি করতে আমরা শিক্ষকের সহায়তা নেব। তো এখান থেকে হচ্ছে তোমরা জেনে নেবে যে কীভাবে এটা করা যাবে, তোমাদের বইয়ে দেওয়া আছে। আমরা এখন 111 পৃষ্ঠা একটা ছক রয়েছে, আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর কী কী নাগরিক সেবা গ্রহণ করতে পারি তার একটি তালিকা প্রস্তুত করি এবং নিচের ঘরে লিখি। দুটো লেখা আছে যে টিকা সনদ এবং বয়স্ক ভাতার আবেদন ফর্ম, বাকি 8টা ঘর তোমাদের কিন্তু পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, এখন 111 পৃষ্ঠার সমাধানটি দেখে নেওয়া যাক। তালিকা প্রস্তুত। হ্যাঁ, 1 নম্বরে আছে টিকা সনদ, তারপর আমার নাম্বার ওয়াইজ বলছি না, যেগুলো আছে বলে যাই। বিবাহিত সনদের জন্য আবেদন, বয়স্ক ভাতার আবেদন, অবকাঠামো নির্মাণের অনুমতিপত্র, ওয়ারিশ সনদের আবেদন, জাতীয় পরিচয়পত্র সংশোধন প্রত্যয়ন করা, ট্রেড লাইসেন্স সনদের আবেদন আর সম্প্রচার সনদপত্র, মৃত্যু সনদের আবেদন এবং সবার শেষে 10 নম্বরে রয়েছে ভোটার এলাকা স্থানান্তর অনাপত্তিপত্র। ঠিক আছে, তো এভাবে করে আমরা কিন্তু ছকটা পূরণ করে ফেললাম। এরপর শ্রেণীর বাইরে একটা কাজ রয়েছে, কি বলা আছে দেখো, আমরা হচ্ছে আগামী ক্লাসে একটি প্রতিবেদন লিখে আনবো। এই যে প্রতিবেদনটা রয়েছে 112 পৃষ্ঠায়, এই প্রতিবেদনটা আমাদের লিখতে হবে। তো এটা আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 7 111 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।